ফ্যাক্টরি লেভেলে ইঞ্জিনিয়ার হিসেবে যারা জব করছেন তাদের রেগুলার টাস্ক বা রেগুলার অ্যাক্টিভিটিস যদি সেই বিজনেসের রেভিনিউ জেনারেশনে ভূমিকা না রাখে বা আপনার অ্যাক্টিভিটিসের মধ্যে এক্সট্রা কিছু জিনিস যদি না থাকে যেটা সরাসরি বিজনেসের গ্রোথে হেল্প করছে বা বিজনেসের সাথে অ্যালাইন, তাহলে নিঃসন্দেহে আপনি পিছিয়ে যাবেন। এই বিষয়গুলো মাথায় রাখতে হলে অবশ্যই যেমন একজন ইঞ্জিনিয়ারকে প্রসেসের দিকে খেয়াল রাখতে হবে যে বর্তমান প্রসেসের সর্বোচ্চ ইফিসিয়েন্সিতে রান করছে কিনা। যদি সর্বোচ্চ ইফিসিয়েন্সিতে রান না করে তাহলে আপনি মাইক্রো লেভেলে চিন্তা করবেন। ফার্স্ট সাপোজ একটা সিঙ্গেল স্টেপসের সাইকেল টাইম আছে 120 সেকেন্ড, আপনি প্রথমে টার্গেট নেবেন মাত্র 10 সেকেন্ড বা 12 সেকেন্ড। হতে পারে এটা মেশিনকে ইউটিলাইজ করে বা মেশিনের সাথে কোনো টেকনোলজি অ্যাডপ্ট করে আপনি 12 সেকেন্ড কমাচ্ছেন, আদারওয়াইজ বা এখানে 5 সেকেন্ডও কমাতে পারেন, আর বাকিটা আপনার প্রসেসের মধ্যে দিয়ে। সাপোজ অপারেটর সামনে একটা টেবিল, ছোট্ট টেবিল রেখেও 3-4 সেকেন্ড কমানো যায়। এভাবে আপনার ফুল ইফিসিয়েন্সিতে যদি আপনি 10 সেকেন্ড সাপোজ কমাতে পারেন, তাহলে ওই সেম মেশিন যদি 12টা থাকে বা 10টা থাকে, তাহলে 10টা মেশিন থেকে 10-12 সেকেন্ড করে কমালে একটা এক্সট্রা মেশিনের আউটপুট পাওয়া গেল। এই আউটপুটের জন্য আপনাকে এক্সট্রা কোনো মেশিনারিজে ইনভেস্ট করা লাগলো না। That means আপনি একই মেশিনের ক্ষেত্রে আপনি এক্সট্রা একটা মেশিনের আউটপুট বেড়ে গেল। এই ইফিসিয়েন্সি নিয়ে চিন্তা করা, এটা আপনার বিজনেসে সরাসরি হিট করবে বা রেভিনিউ জেনারেটে ভূমিকা রাখবে। আর একটা হতে পারে কস্টিং। কস্টিং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আপনার ইউটিলিটিতে বা অন্যান্য সেক্টরে যেই পরিমাণ কস্টিং মাইক্রো লেভেলে আপনাকে আগে মনিটর করতে হবে। করার পরেই প্রথমে আপনি টার্গেট নেবেন 20 পয়সা বা 50 পয়সা কমানোর জন্য। সেই ক্ষেত্রে যদি প্রসেস ইমপ্রুভমেন্ট করে হয়, লস এলিমিনেটিং করে হয়, বা এনার্জি সেভিং কোনো প্রসিডিউর ইমপ্লিমেন্ট করে হয়, বা কোনো সাস্টেনেবল ইমপ্লিমেন্ট করে যদি আপনি এটা কমাতে পারেন, তো ফার্স্ট ওভারনাইটে কোনো কিছু চেঞ্জেস করা সম্ভব না। আপনাকে টার্গেট নিতে হবে ছোট ছোট সেগমেন্টগুলোকে নিয়ে ছোট ছোট ট্র্যাক করে একটা একটা করে ইমপ্লিমেন্ট করতে। তাহলে কস্টিংয়ে যদি আপনি 30 পয়সা বা 50 পয়সা করে হিট করতে পারেন, 1 টাকা একবারে ইনভেস্ট বা 1 টাকা একবারে রিউজ করার টার্গেট নেবেন না, সেক্ষেত্রে হয়তো আপনি ব্যর্থ হবেন। সুতরাং মাইক্রো লেভেলে চিন্তা করে সেটাকে যদি আপনি সাস্টেনেবলভাবে যদি ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে এটা রেভিনিউতে হিট করবে। একইভাবে যারা মেইনটেন্যান্স ডিপার্টমেন্টে জব করছেন তাদের জন্য বলি, তারা শুধু রেগুলার অ্যাক্টিভিটিস করলেই হবে না, আপনাকে চিন্তা করতে হবে যে এই মেশিন আপনার শরীরের সাথে সম্পৃক্ত। একজন মানুষ যেমন তার প্রপার কেয়ার না করলে শরীরের মধ্যে বিভিন্ন ডিজিজ বাসা বাঁধতে পারে, তেমনি সেটাকে যদি মেশিনকে যদি প্রপার কেয়ারিং না করেন তাহলে এটা ফেল করবে খুব শীঘ্রই, এবং এটা আপনার ওই বিজনেস অ্যালাইনের সাথে কনফ্লিক্ট। সুতরাং এটাকে এমনভাবে ইমপ্লিমেন্ট করা বা এমনভাবে মনিটরিং করা যেন এটাও প্রপারলি চলে এবং এটা রেভিনিউতে সরাসরি অ্যালাইন হয়ে যায়। সুতরাং ডেলি টাস্ক বা ডেলি অ্যাক্টিভিটিসকে অবশ্যই আপনি আপনার বিজনেসের সাথে নিয়ে চিন্তা করবেন, যেন আপনার অ্যাক্টিভিটিস রেভিনিউ জেনারেশনে ওই বিজনেসে কোনোভাবে হিট করে। প্রতি বছর আপনি যেমন চিন্তা করেন আপনার ব্যবসা, আপনার স্যালারির একটা অংশ ইনক্রিজ হোক, ব্যবসাতেও যেন এমন কিছু ভূমিকা, এমন কিছু নতুন টেকনোলজি বা নতুন কিছু আপনি অ্যাডাপ্ট করতে পারেন যেটা আপনার মূল রেভিনিউতে 0.001% হলেও ভূমিকা রাখে বা এটা গ্রোথে হেল্প করে, তবেই আপনার ব্যবসা এবং আপনার রেগুলার জব অ্যাক্টিভিটিস ব্যবসার সাথে অ্যালাইন হবে এবং সেই সাথে আপনার ক্যারিয়ারের সাথে সাথে কোম্পানির গ্রোথও হবে ইনশাল্লাহ।